আমি কি গেম দালাল নাকি? এ দালাল মেয়ে, ফাইজলামো করো আমার লাগে দালাল।
এক লাখ ডায়মন্ড কোন পাবো ভাই? কিডনি বেচবো নাকি? আমি দশ হাজার ডায়মন্ড দিতে পারবো ভাই।
ভাই ভাই এক লাখ এক লাখ এক লাখ,
ঠিক আছে নেন, আপনি জিতলে আমাকে এক লাখ দেবেন, আমি হারলে আপনাকে দশ হাজার দেবো। নেন, নেন। ঠিক আছে।
হ্যাঁ লল, এক লাখ এক লাখ ডায়মন্ডের ভাই কাহিনী কইলে লাভ আছে, অডিয়েন্স জানে ভাই।
এটা চিটিং ভাই, চিটিং।
ভাই এক লাখ ডায়মন্ডের খেলা ভাই, কে জিতবে I don't know, কেউ জানে না ভাই সব। গাইস আজকে হচ্ছে এক লাখ ডায়মন্ডের একটা collection versus, কেউ জানে না কে জিতবে, আমি জিতবো নাকি Fight2Kill জিতবে। Fight2Kill সাথে আমার আজকে collection versus হয়েছে, কে জিতবে I don't know, জানি না গাইস। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইস, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। আর তোমরা অনেকে বলছিলে আশিক ভাই আপনার মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারতেছি না, তো গাইস আমার মেসেঞ্জার গ্রুপ এই এই কমেন্ট বক্স, এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, সবাই যাও জয়েন হও, ঠিক আছে গাইস। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, এক লাখ ডায়মন্ডের চ্যালেঞ্জ গাইস, কে জিতবে I don't know, আমি জিতে নি Fight2Kill জিতে। ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইস, তাহলে বুঝতে পারবা। এ শাকিল ভাই, এ আপনি বলে সবাই collection versus চ্যালেঞ্জ দিয়ে হারাই দিতেছেন, কি ভাই আপনি কি বাংলাদেশের কিং হয়ে গেছেন? সবাই চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছেন?
জানেন না? জানেন না আমি তো বাংলাদেশের কিংই, number one legend fight to kill.
ওরে বাবা ভাই, আমাদের কাছে ভাই, আমাদের কাছে আসলে আপনার মতো Fight2Kill উড়ে যাবে, উড়ে যাবে ভাই, এরকম কোনো কথা বেল আছে মিয়া আপনাদের?
তাহলে আমি Fight2Kill, আমার বেল সবার আগে ভাই।
কি কিসের Fight2Kill? ওইগুলো কোনো বেল নাই মিয়া। যাদেরকে আপনি হারাইছেন বুঝছেন, তারা হচ্ছে বট লিজেন্ড। আর আজকে মিস্টার আশিক ওয়াইটির ফান্দে পড়ছেন বুঝছেন। আজকে আজকে আপনার এমন পিটানি দেবো collection versus দিয়া, এগুলো মিয়া আপনার আপনারা খুঁজে পাওয়া যাবে না কয়দিন পর, বুঝছেন?
আচ্ছা, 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 আপনি কি আমারে collection versus চ্যালেঞ্জ করতেছেন ভাই?
অবভিয়াসলি ভাই, এটার জন্যই তো ভাই আপনার আমি চ্যালেঞ্জ দিতেছি যে collection versus আমার লগে পারলে collection versus করে দেখান।
ওকে ঠিক আছে ভাই, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। আপনি কি আমার শর্ত মানবেন?
কি শর্ত ভাই?
ভাই আপনি ASIK YT, আপনি অনেক আ পুরান প্লেয়ার, আপনি সিজন টুর প্লেয়ার, আমি সব জানি ভাই। তারপরেও আমি আপনার সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। কেন জানেন?
কেন কেন
আপনি ভাই collection versus এর মধ্যে হিপ হপ আনবেন না। ওকে?
ভাই? এটা এটা ভাই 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 শোনেন না, হিপ হপ আমার লাগতো না মিয়া, আপনার মতো আপনি কি রে ভাই, কি আপনার আজকে আপনি উড়াই দম উড়াই দম বুঝছেন
হিপ হপ বাদে collection versus. আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, তাহলে শুরু করেন।
না? এখানে এখানে চ্যালেঞ্জ দিছি, এখানে কাহিনী আছে ভাই।
নিজের কথা। হ্যাঁ, হ্যাঁ, কাহিনী মাহিনী বাদ দেন।
কাহিনী হচ্ছে আপনি যদি হাইরা যান ভাই, এটা চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ ভাই, হাইরা গেলে দশ হাজার ডায়মন্ড দিতে হবে।
শোনেন ভাই, শোনেন। হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে ভাই, আমি দশ হাজার ডায়মন্ড দেওয়ার জন্য প্রস্তুত। আপনি দ্রুত ভাই collection versus শুরু করেন। নিজের পাছায় নিজে থাপ্পড় মাইরা।
আর আমি যদি আমি যদি হাইরা যাই তাহলে আমি আপনারে দিব
ঠিক আছে ভাই, ঠিক আছে। কথা যেন সত্যি হয়। ঠিক আছে ভাই?
এক হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনার ডায়মন্ড দেওয়ার জন্য আশিকরা রেডি থাকেন, কারণ আশিকের কাছে এমন কালেকশন আছে ভাই, পুরাতন কালেকশন ভাই, যেগুলো ভাই চোখকেও দেখেন নাই ভাই, বাংলাদেশ এমন কোন ইউটিউবার নাই যে তাই দেখাইতে পারবো ভাই। আশিক লিজেন্ড ভাই, বুঝছেন?
ঠিক আছে ভাই, দেখান।
বেল আসেনি
আমি Fight2Kill, সমস্যা কি ভাই? কোন সমস্যা নাই। দেখান কি আছে আপনার কাছে।
আর এরকম Fight2Kill কত গেল রাইলো ভাই, বেল আসেনি ভাই আশিকের কাছে ভাই। দেখান, আপনি দেখান প্রথমে, না আমি দেখাবো, আপনি দেখান দেখান
না, না, আপনি যেহেতু আমারে চ্যালেঞ্জ দিলেন, আপনি এত দম নিয়ে আমার লবিতে আসলেন, দেন আপনিই দেন ভাই।
ভাই প্রথমে। ভাই প্রথমে আপনার আমি কি দেখাবো ভাই? প্রথমে এই যে এইটা এইটা দেখান ভাই, এটা দেখান, যান। কই পাবেন এগুলো ভাই? আছে শাকিল ভাই? হিপ হপ, হিপ হপের কাছেই যাবো না আমি। শাকিল ভাই মুখ তো কথা নাই। এক পয়েন্ট আমার। পাঁচটা রাউন্ডের খেলা হবে গাইস, পাঁচটা রাউন্ডের খেলা হবে, যে জিতবে তাকে দশ হাজার ডায়মন্ড দেওয়া হবে।
না, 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 না ঠিক আছে।
আর শাকিল ভাইয়ের মুখ এখনই বন্ধ হয়ে গেছে গাইস।
আ না বন্ধ না ভাই। মনে করলাম আপনার সাথে একটু ভালোভাবে খেলবো। আপনি খেলা শুরু হওয়ার আগে খেলা শেষ করে দিলেন ভাই। আপনি এই ড্রেস দেখালেন, এই ড্রেস আমি কোন পাবো ভাই? এই ড্রেস নাই। আমি হারিয়ে গেছি এক রাউন্ড। নেন এবার আপনার পালা।
ওকে তাহলে গাইস আমাদের এক পয়েন্ট আর Fight2Kill ভাই জিরো, এন্ড Fight2Kill ভাই দেখাবে, যে এটা দেখাবে ওইটাই ভাই উড়াই দেবো শাকিল ভাই রে।
আচ্ছা ঠিক আছে। তাইলে আশিক ভাই আপনি হচ্ছে এখন আমারে কি দেখাবেন, কি দেখাবেন? আচ্ছা আশিক ভাই আপনি আমার এই ইমোটটা দেখান তো।
ইমোট না তোরে বান্ডেলের খেলা হবে, বান্ডেল ইমোট কোত্থেকে পাবো? এটা তো গেমে আসে নাই মিয়া। আমি কি গেমে দালাল নাকি? এ দালাল মিয়া, ফাইজলামো করো আমার লাগে, দালাল দালাল
দেখেন, দেখেন আশিক ভাই আমার কিন্তু দালাল কবেন না, হ্যাঁ? গেরিনা ভি বেজাস কি আমি কিন্তু দালাল না।
না বাল, হ্যাঁ আশিক দালাল না। আপনি পারলে রিয়ার কিছু দেখান, পুরাতন কিছু দেখান মিয়া। ইমোট দেখাচ্ছে এটা গেমে আসেই নেই গাইস, তোমরাই কও গাইস এটা সম্ভব কেমনে?
দাঁড়ান আমি দেখাচ্ছি, এমন একটা বান্ডিল দেখাচ্ছি আপনি দেখেননি।
বান্ডেল দেখান, বান্ডেলের খেলা হচ্ছে এখানে, বান্ডেল দেখান আপনি
হ্যাঁ, আপনি দেখেনই ভাই, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান। ওয়েট করেন আমি দেখাচ্ছি। আপনি তো চেনেন না ভাই, আমাকে তো চেনেন না, দাঁড়ান।
ভাই। আপনি আপনি শাকিল ভাই উড়ে যাবেন বুঝছেন, এমন কালেকশন আমার কাছে আছে
দেখান ভাই, দেখান এই বান্ডিল দেখান। দেখান, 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 দেখান।
ভাই। আমি বলছি, আমি বলছি রিসেন্ট না পুরাতন রিয়ার বান্ডেল দেখান আপনি। আমি আপনি জানেন ভাই, বিশ্বাস করেন আপনি জানেন যে আমি একটা বছর গেমে ছিলাম না, আর এইগুলো আমার কোত্থেকে আসবে ভাই? আর এইগুলো গেলে না আপনাদেরকে ভাই, বুঝতে পারতেছেন?
হুম।
এই এইগুলো আমার
না, না, না ভাই, ভাই ভুল ভাই, ভুল ভাই। ভাই আপনি চ্যালেঞ্জ করেছেন, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আপনি আমাকে দেখান, আমি আপনাকে দেখাবো। আমি তো কলামই ভাই, আপনার কাছে হিপ হপ আছে, আপনি হিপ হপ আনবেন না। আপনি পুরান প্লেয়ার, আমি তো স্বীকার কাটলামই। কিন্তু আমি নতুন প্লেয়ার, আপনি নতুনটাই দেখান ভাই। আপনি একটা রান হারিয়ে গেছেন, আমি একটা রান হারিয়ে গেছি ভাই, যদি না থাকে। ঠিক আছে?
নাই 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 নাই।
কাটা, কাটা। তাহলে কাটা, কাটা ভাই, কাটা, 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 কাটা।
ওকে ওকে ওকে, আমি এমন একটা বান্ডেল দেখাবো শাকিল ভাই, এইগুলা খাই।
নেক্সট।
এইটা দেখান শাকিল ভাই, দেখান কই পাবেন ভাই এইগুলো লিজেন্ডারি বান্ডেল ভাই, এটা লেভেল আছে, লেভেল তিনটা লেভেল।
ও। আরে ভাই দাঁড়ান তো, আরে ভাই দাঁড়ান তো, এত ব্যস্ত হচ্ছেন কে ভাই?
আচ্ছা শাকিল ভাই,
আপনি পুরান প্লেয়ার, শোনেন, আপনি পুরান প্লেয়ার, আমি নতুন প্লেয়ার ভাই। ঠিক আছে?
আচ্ছা
হিসাব বরাবর। দাঁড়ান, ওয়েট অ্যান্ড সি। এত ব্যস্ত হচ্ছেন কে ভাই?
ওকে, জিতে গেছি আমি ভাই।
দেখান।
আপনি দশ হাজার ডায়মন্ড দেওয়ার জন্য রেডি থাকেন ভাই।
এই দেখেন। দাঁড়ান ভাই, জিতে গেছে মানে এই দে এই বান্ডেল দেখান ভাই, দেখান, দ্রুত দেখান।
কোনটা এইটা?
দ্রুত হ্যাঁ, দেখান, দ্রুত দেখান।
আপনি আপনি এটা দেখাতে পারেন না, তাহলে আমার দুই পয়েন্ট।
আপনি দুই পয়েন্ট, হ্যাঁ, আমি হারিয়ে গেছি মানলাম।
আচ্ছা আচ্ছা,
এবার আপনি এটা দেখান। আপনি পুরান প্লেয়ার, আমি নতুন।
লাল লাল শাকিল ভাই, শাকিল ভাই দেখাইছি রে, দেখাইছি রে, দেখাইছি রে।
কি হইলো? কিছু পারলেন কমা?
ও ঠিক আছে ভাই, আপনার দুই পয়েন্ট আমার এক পয়েন্ট নেন।
শাকিল ভাই ওকে ওকে, এবার আমার দেখানোর পালা। শাকিল ভাইয়ের এক পয়েন্ট, আমার দুই পয়েন্ট। শাকিল ভাই হাইরা গেছে রে। আরে রে শাকিল ভাই আমার কি দেখাইলো এটা, যেটা আমি নিয়ে রাখছি।
ঠিক আছে দেখান, আপনি দেখান।
শাকিল ভাই পারলে এটা দেখান তো, এটা দেখান।
হ্যাঁ।
এগুলো বান্ডেল কই পাবেন ভাই? এগুলো রিয়ার ভাই, এগুলো কারো কাছে নাই, বাংলাদেশে কোনো ইউটিউবার কাছে নাই ভাই, শুধু অনলি আশিকের কাছে, অনলি আশিকের কাছে ভাই। কই পাবেন ভাই? আমার তিন পয়েন্ট ভাই, আপনার এক পয়েন্ট ভাই। আমি জিতছি ভাই, আমি জিতছি।
ভাই তো
রাউন্ড কয়টা হচ্ছে? তিনটা বান্ডেল দেখাইছি, আপনি তিনটা, আপনি দুইটা দেখাইছেন, একটা হাইরা গেছেন।
এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, এটা, এটা সেম না?
সস্তা বান্ডেল নিয়ে আসছে ভাই সব, সস্তা বান্ডেল নিয়ে আসছে ভাই।
আরে এটা, এটা সেম না? আ আরে মেলে না, কবেন তো মেলছে না? এটা, এটা সেম না? আরে দাঁড়ান, তাহলে দাঁড়ান, আরে দাঁড়ান, দাঁড়ান, এত প্যারা নিছেন কে?
হয় না শাকিল ভাই, হয় না, হয় না শাকিল ভাই। ভাই আমার শাকিল ভাই আমার সস্তা বান্ডেল নিয়ে এসছে, এটা দিয়ে আমার তিন পয়েন্ট হবে, শাকিল ভাইয়ের এক পয়েন্ট।
এখানে দশ হাজার ডায়মন্ডের কথা।
পারলো না শাকিল ভাই রে।
আরে দাঁড়ান, আমার কাছে আছে, এত ব্যস্ত হচ্ছেন কে ভাই? দাঁড়ান খালি করবো।
ভাই আমি জানি বুঝছেন আপনারা ভাই কি বলবো ভাই, আপনার খাওয়া আছে ভাই, কি ভাই কোত্থেকে আসছেন ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই, এই যে, এই যে ওই বান্ডিল।
লাল
না, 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 না তো। ও তাহলে নাই ভাই, নাই, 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 আপনি জিতলেন, আপনি তিন পয়েন্ট নেন।
তিন পয়েন্ট আর আপনার এক পয়েন্ট। এবার আপনি আপনি দেখান, আপনার দেখানোর পালা, আপনার এক পয়েন্ট। গাইস আজকে তো দশ হাজার ডায়মন্ড নিয়েই ছাড়বো ভাই, কোনো কথা হবে না। দশ হাজার ডায়মন্ডের খেলা ভাই, দশ হাজার ডায়মন্ড দিয়ে কোনো কথা হইব না ভাই। আজকে ভাই এক লাখ ডায়মন্ডের খেলা হবে, এক লাখ, এক লাখ,
হ্যাঁ। দেখান, দেখান এই বান্ডিল দেখান। তিন বাই তিন বাই এক তো নেন, এটা হলে আমার দুই হবে। দেখান, দেখান আশিক ভাই, এটা দেখান।
এক এক লাখ ডায়মন্ড, এক লাখ ডায়মন্ড, তাছাড়া খেলবো না।
দশ হাজার ডায়মন্ড ভাই, এক লাখ কি?
না ভাই এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, কোনো কথা হবে না ভাই, আজকে আপনি এক লাখ দিতেই হবে
নেন এই বান্ডিল দেখান আগে নেন।
ভাই। আপনাকে কোন এক লাখ ডায়মন্ড
এক লাখ ডায়মন্ড কোন পাবো ভাই? কিডনি বেচবো নাকি? আমি দশ হাজার ডায়মন্ড দিতে পারবো ভাই।
ভাই, ভাই এক লাখ, এক লাখ, এক লাখ,
ঠিক আছে নেন, আপনি জিতলে আমাকে এক লাখ দেবেন, আমি হারলে আপনাকে দশ হাজার দেবো। নেন, নেন, ঠিক আছে।
হ্যাঁ লল, এক লাখ, এক লাখ ডায়মন্ডের খেলা নাই আমার কাছে এই বান্ডেল, নেন আপনি দুই পয়েন্ট।
ও ভাই দুই বাই তিন, দুই বাই তিন, দাঁড়ান এবার আমার দেখানি পালা, দাঁড়ান।
হ্যাঁ ওই আপনি দেখালেন আবার দেখাবেন গাই মিয়া, ফাউল মিয়া, কেবল দেখালো।
আমার, আমি দেখাবো তো, আমার দেখানি পালা।
এ আপনি দেখান না, কেবল দেখাচ্ছেন আপনি মিয়া, ফাউল। না আমার দেখানোর পালা।
আরে না না, আমার দেখানি পালা, আমার দেখানি পালা, আমার দেখানি পালা, আমি জিতছি না।
না না আপনি মাত্র দেখাইছেন, কানা কানা বাল, এ সাহুয়া।
আরে দাঁড়ান, আমার দেখানি, আমার দেখানি পালা, আমার দেখানি পালা, আমার দেখানি পালা, দেখান, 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 এই বান্ডেল দেখান, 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 দেখান।
না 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 আমার দেখানোর পালা, না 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 কেডা এ আপনি আপনি আপনার নতুন কেডা কইছে?
আরে ভাই নতুন প্লেয়ার ভার্সেস পুরান প্লেয়ার ভাই, পুরো তো আসেন, দেখান, দেখান, দেখান।
আপনি পুরাতন, দাঁড়ান আমার দেখানোর পালা, দাঁড়ান না।
আরে দেখান, এই দেখেন কি বান্ডেল পরে আছে, দেখান, দেখেছেন, দেখেছেন?
না ওইগুলো, ওইগুলো বেল নাই, ওইগুলো বেল নেই। আপনি আমি
হ্যাঁ দেখান, এটা দেখান ভাই, আমার দুই পয়েন্ট আপনার তিন পয়েন্ট, নেন এবার ড্র ড্র হবে, নেন, দেখান, দেখান।
না ড্র কেন হবে? না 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 এক পয়েন্ট আমি উপরে আছি, ড্র কেন হবে? পাগল নাকি?
আরে হ্যাঁ, এই যে আমি এখন দেখালাম।
এই যে আমার দেখানোর পালা, এই যে এটা দেখান, ভাই এটা দেখান আগে, তারপরে কথা আসেন। এরপরে আপনি দেখাবেন মিয়া, এটাকে দেখান, না দেখাইতে পারে আমার চার পয়েন্ট। আসেন মাঠে আসেন, আর আপনার দুই পয়েন্ট।
জোকার বান্ডেল তো জোকার বান্ডেল কোনো ব্যাপার? মিয়া আপনি তো আপনি তো চিনলেনই না মিয়া, আমি Fight to Kill কত পুরান প্লেয়ার, হ্যাঁ?
হুম হুম আচ্ছা, এই জোকার, জোকার আছে আমার কাছে।
দাঁড়ান।
জোকার কয়টা জানেন?
ওরে মিয়া কি কন?
তিনটা, তিনটা এরকম জোকার তিনটা আছে।
তিন টা থাকুক চার টা থাকুক দেখে লাভ আছে। আপনাকে আমি আপাতত একটাই দেখাচ্ছি, আপনি একটা দেখে হোল্ড করেন মিয়া।
সস্তা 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 আছে রে। এই মাল আমার কাছে তিনটাই আছে, তিনটাই আছে মিয়া।
কি সস্তা কিসের?
ফাউল।
এই বান্ডেল না? এটা না, এটা না?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ ভাই আমার চার পয়েন্ট, আপনার কয় পয়েন্ট?
ও।
দুই পয়েন্ট। লান
আমার তিন পয়েন্ট ভাই, তিন পয়েন্ট।
ও এক পয়েন্ট আমি উপরে আছি না, লান ঠিক আছে। এবার আপনার দেখানোর পালা।
এই দেখেন ভাই।
এ তিন পয়েন্ট কেমনে মিয়া? দুই পয়েন্ট আপনি।
আরে হ্যাঁ, আপনি আরে আপনি কেবলই করলেন তিন পয়েন্ট মিয়া। আপনি তো দুই নম্বর মিয়া।
না না দুই পয়েন্ট, দুই পয়েন্ট, দুই পয়েন্ট, দুই পয়েন্ট।
আরে আপনি আপনি কেবলই তিন পয়েন্ট করলেন ভাই।
না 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 ওই না, এটা না, এখন আপনার তিন পয়েন্ট হলো।
এই দেখান, এই বান্ডেল দেখান, এই বান্ডেল দেখান। না, না।
নেন,
না, না, চার চার পয়েন্ট নিচ হলো। আপনি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে কয় পয়েন্ট কথা বলেন?
সম্ভবই না, সম্ভবই না। আপনি একটা হেরে গেছেন।
না, না ভাই, এটা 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 চিটিং হয়ে গেল। এটা চিটিং হয়ে গেল।
না আপনি হেরে গেছেন, আপনি একটা রাউন্ড হেরে গেছেন ভাই।
এটা চিটিং হয়ে গেল ভাই। এটা চিটিং, চিটিং। এটা চিটিং ভাই, চিটিং।
কাহিনী কইলে লাভ আছে, অডিয়েন্স জানে ভাই, অডিয়েন্স জানে। আপনি আপনার এই যে এবার তিন পয়েন্ট হলো,
আচ্ছা ঠিক আছে নেন, নেন আমার আমার তিন পয়েন্ট নেন। এবার হচ্ছে দেখানো পালা আমার, দাঁড়ান দেখাচ্ছি দাঁড়ান।
আপনার দেখানো পালান কা? আরে আমার দেখানোর পালা, আপনি দেখালেনি মিয়া ফাউল।
আরে না, না, আমার দেখানোর পালা।
না না ফাউল
আপনাকে এক এ আপনাকে হেভি সুন্দর একটা বান্ডেল দেখাবো। এই বান্ডেল আপনি দেখেন।
ভাই, দাঁড়ান না, আমার দেখাইতে দেন না। পাঁচটা রাউন্ড আমি জিতে লই না, দাঁড়ান না। এই যে লাস্ট, আমার লাস্ট বান্ডেল দেখানো, আপনি এরপরে আপনি দেখাবেন, ওটাই লাস্ট আপনার। আপনার তিন পয়েন্ট, আমার চার পয়েন্ট। দাঁড়ান, শাকিল ভাই কি আমার কি বল পাইছে নাকি ভাই? শাকিল ভাই ভাই এক লাখ ডায়মন্ডের খেলা ভাই, কে জিতবে I don't know, কেউ জানে না ভাই সব। শাকিল ভাই এই যে ঐতিহ্যবাহী, ঐতিহ্যবাহী বান্ডেল ভাই, রিয়ার বান্ডেল দেখান, লাস্ট, লাস্ট বান্ডেল এটা আমার।
আমি জিতবো ভাই, সবাই জানে আমিই জিতবো।
এরপর আপনি একটা লাস্ট বান্ডেল দেখাবেন, হিসাব শেষ।
<laughs> আপনি এই বান্ডিল নিয়ে আইছেন ভাই?
নাই দেখান, দেখান, দেখান না, দেখান, দেখান না।
<laughs> এই বান্ডিল দাঁড়ান ভাই দাঁড়ান। আপনি ধরা খাইয়া গেছেন ভাই। আপনি ধরা খাইয়া গেছেন দেখেন এই বান্ডিল আমার কাছে
আপনি ধরা খায় গেলে তার পয়েন্ট সমান সমান হবে, দেখান না।
আরে কয়দিন আগে এই বান্ডিল আমি নিলাম ভাই। মানে সপ্তাহ দুই তিন সপ্তাহ আগে এই বান্ডিল আমি নিলাম।
ভাই ইসলাম করে লাভ আছে মিয়া, আমি জানি ভাই আপনার মতো ষাট Fight2Kill ভাই উড়ায় দমু, উড়ায় দমু, বেলই নাই ভাই।
আরে কয়দিন কয়দিন আগে এই বান্ডিলটা নিলাম। দাঁড়ান পড়তেছি দেখেন।
আর রে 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 শাকিল ভাই বেল আছে নি ভাই, খুঁজে পাচ্ছে না।
দাঁড়ান আর
আমার পাঁচ পয়েন্ট, শাকিল ভাইয়ের তিন পয়েন্ট।
আরে ভাই খুঁজে পাবো না মানে কি কন আপনি খুঁজে পাবো না। দাঁড়ান।
লল লল কই, ও সাবাস, ওই সাবাস, সাবাস।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন এ এডি না, এডি না?
হ্যাঁ ঠিক আছে, লল সস্তা লেচ্ছে ভাই, এগুলো সস্তা মাল দেখা লাভ আছে। আমার পাঁচ পয়েন্ট শেষ, এবার আপনার তিন পয়েন্ট হচ্ছে, আপনি আর একটা মাল দেখাবেন, চার পয়েন্ট হবে আপনার। আর যদি দেখাইতে পারি তিন পয়েন্টই থাকবে। এক লাখ ডায়মন্ড তো আমার ভাই, আমি আমি আজকে, আপনি আজকে ফকির।
কি কন ভাই? আমার তো চার পয়েন্ট, আমার তো চার পয়েন্ট। আপনার পাঁচ পয়েন্ট হলে আমার চার পয়েন্ট।
তিন পয়েন্ট, তিন পয়েন্ট মেয়ে ফাউ, আপনি এবার যদি দেখান, এবার আপনি এক পয়েন্ট শর্ট আছেন না মিয়া, আমার এটা কোন আপনি এক পয়েন্ট, তাইলে তিন পয়েন্ট।
কি করেন আপ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক পয়েন্ট শর্ট।
এবার যদি দেখান, দেখান, আমি দেখাইতে পারলে, না দেখাইতে পারলে আপনার চার পয়েন্ট হবে। দেখান
আচ্ছা ঠিক আছে, নেন দেখাইছি, নেন এ বান্ডেল দেখান।
এইটা।
হ্যাঁ দেখান।
আরে সস্তা বান্ডেল নিয়ে এসছে রে, এইগুলো আমার কাছে, এগুলো আমার কাছে অ্যাভেলেবল চিপায় চাপায় পড়ে থাকে ভাই, এগুলো ফোকর নিয়ে মার্কা বান্ডেল নিয়ে চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই, এটা এটা সিজন নাইন ভাই, সিজন নাইন।
এক লাখ ডায়মন্ড ভাই, তিন পয়েন্ট আর পাঁচ পয়েন্ট
ও ও শিট, আপনার কাছে এই বান্ডেল আসলো কিভাবে ভাই?
সস্তা বান্ডেল নিয়ে এসে, যেগুলো আমার চিপা চাপা পড়ে থাকে, ফকনি মার্কা বান্ডেল নিয়ে এসে আশিকরা চ্যালেঞ্জ দিতেছে ভাই। এক লাখ ডায়মন্ড ভাই আজকে আপনি এখানে দিয়ে যেতে হইব, ঠিক আছে? শেষ, শাকিল ভাই হাইরা গেছেন, হাইরা গেছেন শাকিল ভাই,
ঠিক আছে ভাই, সামনের সপ্তাহে হালখাতায় আমি আপনার ডায়মন্ড পাঠা দিচ্ছি, প্যারা নিয়েন না।
ঠিক আছে ভাই। তো গাইস এই ছিল আজকে ছোটখাটো একটা special video Fight to Kill ভাইয়ের সাথে, শাকিল ভাইয়ের সাথে একটা collection versus. তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থেকো, বাই বাই, টাটা।